ট্যাট ট্যাট বলছে কে? ও কে? আমাকে ট্যাট ট্যাট বলছিস কেন রে? আমাকে ট্যাট ট্যাট বলছিস কেন? আমার দিকে কথা বল। তুই কে? তুই তো স্যালারি পাস আমাদের ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় তোর স্যালারি হয়, তোর বইয়ের শাড়ি হয় আমাদের জনগণের ট্যাক্সের টাকায় রে। এই, তোর বাচ্চার যে পড়াশোনা করিস আমাদের জনগণের ট্যাক্সের টাকায় রে। এই, আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল, এই, আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল।
এটা বন্ধ করতে বলুন। প্লিজ এটাকে বন্ধ করতে বলুন, আমাকে টেম্পটেড করছে, প্রথম থেকে আমাকে টেম্পটেড করছেন, কিন্তু আপনি থাকতে
আচ্ছা, আবার ফোন, আবার ফোন, আমাকে গালাগাল দিচ্ছে, আমাকে গালাগাল দিচ্ছে, আমাকে গালাগাল দিচ্ছে, আমাকে গালাগাল দিচ্ছে।
ও আমার 0% লাগবে না এখন ওকে সাহায্য করতে। আমাকে বাস্টার্ড বলেছে।
থানায় চলুন, থানায় চলুন।
ফোনটা ছাড়ুন না, আপনি ফোন দিচ্ছেন কেন?
আপনি ভিডিও করছেন, আমাদের পুলিশে ভিডিও করছেন আপনি।
আমাকে গালাগাল দিচ্ছে, কি করবো? গালাগাল দিচ্ছেন কেন? গালাগাল দিচ্ছে কেন?
কে গালাগাল দিচ্ছে আপনাকে?
এ তো গালাগাল দিচ্ছে আমাকে, গালাগাল দিচ্ছে তো,
আপনি দেখতে পাচ্ছেন? চলুন, আমি চলুন। আরে আপনাদের ভালো, আপনাদের সঙ্গে ভালো ব্যবহার করছি।
গালাগাল।